সোহাগ হত্যা নিয়ে নতুন করে ভাইরাল হয়েছে একটি ভয়াবহ ভিডিও। এইবার ঘটনার কেন্দ্রবিন্দুতে কারাগারের ভিতর ধারণকৃত একটি ভিডিও, যেখানে দেখা গেছে খুনিদের সঙ্গে পুলিশের কথোপকথন। ভিডিওটিতে ক্যামেরার পেছনে থাকা একজন পুলিশ সদস্য আসামিদের জিজ্ঞাসা করছেন, আর তার উত্তরে উঠে আসছে এমন কিছু কথা যা শোনার পর গা শিউরে ওঠে। প্রথমেই দেখা যায় পুলিশ এক আসামিকে জিজ্ঞেস করেন, তোমার নাম কি? উত্তরে সে বলে মীরজাফর। তারপর আরেকজনকে প্রশ্ন করা হলে সে জানায় তার নাম আলমগীর। এরপর পুলিশ মীরজাফরকে জিজ্ঞেস করে, এই মানুষটাকে মারলে কেন? জবাবে সে বলে, একটা অমানুষের জন্য। এই কথা শুনে পুলিশ পাল্টা প্রশ্ন করে, মানুষ কি মানুষকে এভাবে মারে? খুনি তখন উত্তর দেয়, আরও ভয়ঙ্করভাবে মারা হয়। পুলিশ যখন জিজ্ঞাসা করে, তার তো দুইটা বাচ্চা আছে, স্ত্রী আছে, তাদের কি হবে? উত্তরে সে বলে, ও আমাদের পার্টনার ছিল, আমাদের টাকা সম্পদ সব নিয়ে নিয়েছে, ওর বাচ্চা কাচ্চা আছে, আমাদেরও আছে, সেই মানুষটাই আবার আমাদের মায়ের সঙ্গে অন্যায় আচরণ করেছে। এরপর যখন পুলিশ প্রশ্ন করে, তোমরা যেটা করছো সেটা কি ঠিক? মীরজাফর উত্তর দেয়, এটা আল্লাহ ভালো জানেন। পুলিশ পুনরায় জিজ্ঞেস করে, তোমরা বোঝো না, বিবেক নেই? তখন উত্তর আসে, যদি বুঝতাম করতাম না। সবচেয়ে ভয়ঙ্কর অংশ তখন আসে যখন পুলিশের আরেক সদস্য প্রশ্ন করেন, আইন তো ছিল, তাহলে নিজেরা কেন বিচার করলে? মীরজাফর জবাব দেয়, সবাই তো আইনেই ইজ্জত রেখে দেয় না। আরও জানায়, আমরা কাউকে মারিনি, ওরাই আমাদের মেরেছে। এই ভিডিও দেখে যে কেউ আঁতকে উঠবে। যারা দিন দুপুরে এক মানুষকে বর্বরভাবে নির্যাতন করে পাথর চাপা দিয়ে হত্যা করেছে, তারা এখন পুলিশের সামনে বলছে আমরা কিছুই করিনি। অথচ ভিডিওতে দেখা যায় কেমন পাষাণের মতো তারা সোহাগকে মারছে, একের পর এক ইট সদৃশ পাথর তার বুক ও মুখে ছুড়ে দিচ্ছে। এই হত্যার পর র্যাব গ্রেফতার করেছে বন্দর এলাকা থেকে আরও এক আসামিকে, যার নাম মোহাম্মদ নান্নু। তিনি মামলার ছয় নম্বর আসামি। এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে মোট আটজন। তদন্তে উঠে এসেছে একটি রাজনৈতিক প্রভাবশালী নেতার সম্পৃক্ততার কথাও। জানা গেছে, ভাঙাড়ি ব্যবসার দোকানগুলো থেকে প্রতি মাসে প্রায় ছয় লাখ টাকা চাঁদা তোলা হতো। পরে চাঁদার পরিমাণ বাড়িয়ে বারো লাখ নির্ধারণ করা হলে সোহাগকে সেই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। তার জায়গায় আনা হয় মাহমুদুল হাসান মহিনকে। এই নিয়েই দ্বন্দ্ব শুরু হয় মহিন ও সোহাগের মধ্যে। পরে টিটন কাজীর নেতৃত্বে ষাটটি মোটরসাইকেলে উনিশ জন এসে হামলা চালায় সোহাগের দোকানে। তাকে দোকান থেকে টেনে বের করে মারধর করতে করতে মিটফোর্ড হাসপাতালের সামনে নিয়ে যাওয়া হয়। আশপাশের লোকদের ডেকে এনে গুজব ছড়িয়ে হামলাকারীরা তাকে ইট ও পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করে। পরবর্তীতে ভিডিওতে এক আসামি জানায়, তার কপালে যে দাগ আছে তা সোহাগের মারধরের ফল। সে জানায়, অতীতে সোহাগ তাদের মারধর করেছিল আর সেই রাগ থেকেই প্রতিশোধ নিয়েছে। তাদের বিশ্বাস ছিল খুনিদের মধ্যে যুবদল ও আরেকটি প্রভাবশালী দলের কর্মীরা থাকায় বিষয়টি ধামাচাপা পড়ে যাবে। তদন্ত সংশ্লিষ্টরা জানান, সোহাগ ও মহিন আগে বন্ধু ছিল, একসঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিত। কিন্তু পরে যখন মহিন মাসিক দুই লাখ টাকা ফিক্সড চাঁদা দাবি করে, তখন সোহাগ আপত্তি জানায়। তার যুক্তি ছিল, আমি তো বাইরের কেউ না, একসঙ্গে মিছিল করে আন্দোলনে যাই, তবে চাঁদা দিতে বাধা নেই, নির্দিষ্ট টাকার অঙ্ক কেন? এই দ্বন্দ্ব থেকে শুরু হয় রেষারেষি। শেষ পর্যন্ত তা পৌঁছায় নির্মম হত্যাকাণ্ডে। ভিডিওটি দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, যারা এভাবে একজন মানুষকে হত্যা করল, যারা মৃত্যুর পরও অনুশোচনা না দেখিয়ে বরং পুলিশকে কটাক্ষ করে উত্তর দিচ্ছে, তাদের কি ক্ষমা করা যায়? আপনার মতামত জানান কমেন্টে। এই ধরনের প্রতিবেদন পেতে ভোরের আকাশের সাথেই থাকুন।